মাত্র 2 মাস আগে রুমি আক্তারের সঙ্গে সুমন আলীর বিয়ে হয়, কিন্তু বিয়ের পর সুমন অন্য এক তরুণীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রায় ঝগড়া হতো। জানা যায়, গত রবিবার সুমন স্ত্রীকে রেখে প্রেমিকার সঙ্গে ঢাকায় পালিয়ে যান। পরের দিন সোমবার সকালের দিকে স্বামীর বাড়িতেই ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয় নববধূ রুমি আক্তারের। এ ঘটনায় রুমি আক্তারের পরিবার দাবি করেন, এটি একটি হত্যাকাণ্ড। জড়িতদের শাস্তির দাবি করেন তারা।
তারপরে ছেলেটা অন্যজন কাছে, অন্য মেয়ের সাথে অবৈধ সম্পর্ক ছিল।
মারে হেনে ফাঁসি লাগা দিছে।
এলা কি চাচ্ছেন?
আমি বিচার চাই, ওর ফাঁসি চাই, ওর ফুপুর ফাঁসি চাই, ওর মার ফাঁসি চাই।
আমার মেয়ে মারে ফেলেছে, আমার মেয়েকে মারে ফেলেছে গে। ওর যে ঘরে যে দরজা লাগালো, ঘরে কোনো একটা চিহ্ন নাই গে। কেউ সবাই বলছে ঘরে কোনো চিহ্ন নাই। কিভাবে এখন বিচার চাই, মামলা চাই, মামলা করবো, বিচার চাই।
মহিলা তার বোনকে এত ভালোবাসে, গাড়ি চালানো 3.5-4 লাখ টাকা দান দিচ্ছে, বোনের জন্য শেষ করে দিচ্ছে। এখন সেই ছেলেটা এখন হাসপাতালে সদর এখন রেফার করে দিচ্ছে রংপুর, বাঁচে কি না আল্লাহ জানে।
হ্যাঁ, কইছে, মা বিলে বেহা কইছে ওই বেটি ছড়া। ফের ছড় বাপ হয়ে যাবে। ঢাকা ছিল ছেলেটা, ছেলেটাও ঢাকা ছিল, মেয়েটাও ঢাকা ছিল।
আর তোমার নাতির সঙ্গে বিয়া হলো সময় কি পয়লা গোপন করে?
হ্যাঁ, গোপন, ওই বেলা কহেনি, কহেনি, ফের একবার ফের বিচার হয়েছিল।
একদিন আর রাত্রে এক মেয়ে ফোন দিছিল, সে বলছে যে, "এই আমি ঢাকায় চলে যাব," করছে, ঢাকায় চলে যাব। আমার মেয়ে শুনছে, আমার মেয়ে মনে করছে ওই মেয়েকে নিয়ে ঢাকায় চলে যাচ্ছে। দেওয়ার পর আমাকে বলছে আমার মেয়ে, "আম্মা, আমাকে সুমনকে আনে দাও, আমার ওকে কোথায় ফেলালে আমাকে আনে দাও।" এখন আমি বিচার চাই, আমার মেয়ের বিচার চাই, আমার মেয়েকে যেমন করছে এটাই শাস্তি চাই।
ঘটনাটি ঘটেছে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার দৌশ ইউনিয়নের আলোকছিপি গ্রামে। এ বিষয়ে জানতে সুমনের বাড়িতে গেলে সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় সুমনের ফুপু। সুমন ও তার মা ঢাকায় থাকার কারণে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে এই বিষয়ে প্রতিবেশীরা বলেন,
শালা ওর মা কহছে, মাইটা মুহ ফের গেছু, কেন মিছা কথা কইম?
আপনি ছিলেন?
হ্যাঁ, আপনি ছিলেন। আর ওর মা কহছে, আজ রাত্রের মধ্যে যদি মুই তোর জয় পানু, তা পানু, নি পাইলে তুই বুঝা পাবো।
পুলিশ বলেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে গৃহবধূর পরিবার অভিযোগ দিলে ব্যবস্থা নেওয়া হবে।